বন্ধুরা, আপনারা জানেন যে সাম্প্রতিককালে আমরা যারা ইউটিউবাররা, যারা এই রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের বিরুদ্ধে কথা বলি, বিরুদ্ধে মানে তাদের যে দুর্নীতি হচ্ছে বা সেখানে যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো তুলে ধরি, তাদেরকে সবক শেখানোর একটা মরিয়া চেষ্টা চলছে। আমার বিরুদ্ধেই একটি ভিডিওর পরিপ্রেক্ষিতে অন্তত রাজ্যের পাঁচটি থানায় বিভিন্ন প্রান্তে, সেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের পাঁচটি জায়গায় সেখানে এফআইআর হয়েছে এবং পুলিশ এসে আমার বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে চলে গেছে। তারা আইনি লড়াই লড়ছে, আপনারা তার অনেকটাই জানেন। এর পাশাপাশি অগ্রজ বর্ষিয়ান সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধেও শুধু কোতোয়ালি থানায় সেখানে এফআইআর হয়েছে এবং তাকে সেখানে ডেকে পাঠানো হয়েছে। এবং আমাদের যখন এইসব করা হচ্ছে তখন এই মুহূর্তে বাংলার সব থেকে জনপ্রিয় জনপ্রিয়তম ইউটিউবার, যার প্রতিবাদের ভাষা বাঙালির কাছে একটা আবেগ হয়ে গেছে, সেই আরামবাগ টিভির সফিকুল ইসলামকে টাইট দেওয়া হবে না, এটা তো হতে পারে না। এবং আপনারাও নিশ্চয়ই জানেন যে সেই safikul islam, তাকে কিন্তু আহ এখানে তার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। এবং এইসব ক্ষেত্রে আমরা যেটা বিশ্বাস করি যে আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা শুধু প্রতিবাদটা করছি, আর সেই প্রতিবাদটাই সহ্য হচ্ছে না শাসকের, ফলে আমাদের বিরুদ্ধে কেস সাজানো হচ্ছে, আমাদেরকে টাইট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখন এটা আমরা যদিও ভাবতে পারি, কিন্তু আমাদের ভাবনাটাই তো শেষ কথা নয়। শেষ কথা কার? মহামান্য kolkata high court. তাই এইসব ক্ষেত্রে প্রত্যেকবার আমরা যা করি, এবারেও তাই তার অন্যথা হয়নি। আমরা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি এবং সেখানে আজকে সফিকুল ইসলামের মামলাটি ছিল। তার যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে সেটা কি পুলিশ সঠিক কাজ করেছে, নাকি safikul islam যে দাবি জানিয়েছে যে সেই অ্যাকাউন্ট অবিলম্বে খুলে দেওয়া হোক এবং পুলিশ তার সঙ্গে অন্যায় করেছে, সেটা নিয়ে আজকে শুনানি ছিল। এবং আপনারা জানেন যে সফিকুল নিজে বলেছে যে যেদিনকে এই অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, এবং সে তো নিশ্চিত যে অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, সেদিনকে সে নাকি পিসি ভাইপোর নামে তার পাড়ার যত কুকুর আছে সেই সমস্ত কুকুরকে পেট ভরে খাওয়াবে। যদিও অবশ্য তার মনের মধ্যে একটা আশঙ্কা আছে যে আবার পিসি ভাইপো এই দুটো শব্দ শুনে কুকুররাও খেতে আসবে তো, সে নিজের মুখে কিন্তু এই কথা বলেছে। তো যাই হোক, আজকে তার মামলার শুনানি ছিল এবং সেখানে কলকাতা হাইকোর্টে পুলিশকে যে ধাতানি খেতে হলো, যে কড়া ধাতানি খেতে হলো, তাতে মনে হচ্ছে দিনের শেষে শফিকুলের সেই মনের ইচ্ছাটা, আরামবাগ টিভির safikul islam, আমার আপনার সকলের প্রিয় সফিকুল ইসলামের সেই মনের ইচ্ছাটা বোধহয় পূর্ণ হতে চলেছে। কি ঘটনা ঘটেছে তার পুরোটা ব্যাখ্যা করবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে যেহেতু আমার আইনি লড়াই চলছে, দুটি কেস উত্তরবঙ্গে, সেখানে কিছুটা রিলিফ মিলেছে, কিন্তু এখনো তিনটে কেস পেন্ডিং আছে, যেটা আগামী সোমবার হিয়ারিং আছে। ফলে বিভিন্ন আইনি পরামর্শ করতে বা অন্যান্য যেসব আইনের কাজ রয়েছে আমাকে প্রায়শই কিন্তু কলকাতা হাইকোর্টে ছোটাছুটি করতে হচ্ছে এবং আজকেও আমাকে সেখানে যেতে হয়েছিল। এবং যেখানে মামলাটি হচ্ছিল সেই মামলার সময় আমি সেখানে থাকতে পারিনি, কিন্তু যেটা ভালো হয়েছে যে এই যে আইনজীবী মহল রয়েছেন যারা এই লড়াইটা করছেন, তাদের সঙ্গে এই নিয়ে সরাসরি কথা বলার আমার আমার সৌভাগ্য হয়েছে। এবং এখানে এই মামলাটায় আপনারা জানেন যে পিন্টু কারার তিনি কিন্তু মূলত পুরোটা ইনিশিয়েট করছেন এবং সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি কিন্তু আমাদের হয়ে এই শফিকুলের হয়েও কিন্তু মামলাটি লড়ছিলেন। এর পাশাপাশি সায়ন বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই মামলায় অ্যাসিস্ট করছিলেন। তো আজকে যখন মামলাটি শুরু হয়, শুরু হওয়ার পরিপ্রেক্ষিতেই প্রথমে তো শফিকুল ইসলামের তরফ থেকে পিন্টু কারার দীর্ঘ সওয়াল করে জানান যে কিভাবে করা হয়েছে এবং সেখানে কি কি জায়গাটা পুলিশ করেছে যেটা কিন্তু আইনের পরিসীমায় নেই, সেখানে যেটা হয়েছে সেটা শফিকুল ইসলামের সঙ্গে অন্যায় হয়েছে। এবং সবথেকে বড় কথা, একজনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া তার মানেটা কি? সে সেখান থেকে কোনো টাকা পয়সা আর লেনদেন করতে পারবে না, ওই একটি মাত্র অ্যাকাউন্টই তার ভরসা রয়েছে। বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, তার স্ত্রী রয়েছে, পুজোর আগে অন্যান্য অনেকেই কিন্তু তার মুখাপেক্ষী হয়ে রয়েছে যারা তার সঙ্গে কাজ করেন বা অন্যান্য অনেক বিষয় রয়েছে, তারা কেউই টাকা পয়সা পাচ্ছে না। এটা কি পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে? পুলিশ কি এটা পারে? এটা তো ভারতীয় সংবিধান আমাদের যে স্বীকৃতি দিয়েছে, যে বেসিক জায়গাগুলো আমাদের জন্য সুনিশ্চিত করেছে, সেই রাইট টু লাইভলিহুড, সেখানেই তো আঁচ পড়ে যাচ্ছে। সুতরাং পুলিশ এই ধরনের অন্যায় কাজ করছে, এই জায়গা থেকে মহামান্য আদালত এটাকে দৃষ্টিগোচর করুন এবং এবং এটাকে এটা রিলিফ দেওয়ার চেষ্টা করা হোক। এবার যথারীতি স্টেটের যে বক্তব্য সেটা তারা শুরু করে। তখন মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি এই মামলাটি শুনছিলেন। তিনি বলেন, মহামান্য বিচারপতি বলেন, স্টেটকে জিজ্ঞেস করেন যে আপনাদের দাবিটা ঠিক কি, আপনারা এই এখানে এই কাজটা করেছেন কিসের জন্য? তখন স্টেটের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে আসলে আমরা জানতে চাই যে এই এই যে তদন্তে ডাকা হয়েছে, safikul islam সেই তদন্তে সাড়া দেননি, তাকে ইন্টারোগেশনের জন্য ডাকা হয়েছিল, সে এই ইন্টারোগেশনে অ্যাপিয়ার করুক, ইনভেস্টিগেশনটাকে চলতে দিক এবং তার সোর্স অফ ইনকাম কি এইটা আমাদের জানার দরকার হয়ে পড়েছে। ভাবুন একবার, আমরা ইউটিউবার, ইউটিউবে কাজ করি, আমরা ভিডিও বানাই এবং সেই ভিডিও আপনারা যখন দেখেন তখন সেই ভিডিওতে কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেখায়, সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো ইউটিউবই জোগাড় করে, আমাদের সেখানে কোনো রকম কোনো হাত নেই কখন কোন অ্যাডভার্টাইজ কি দেখানো হবে। এবং যারা অ্যাডভার্টাইজমেন্ট দেন তারা একটা টাকা ইউটিউবকে দেন, ইউটিউব সেখান থেকে একটা নিজেদের কাছে অংশ রেখে দেয় এবং তার একটা অংশ আমাদের এই যে ভিডিওগুলো বানাতে আমাদের যে খাটনি হচ্ছে সেটা হিসেবে আমাদেরকে হিসেব করে দেন এবং মাসের শেষে সেই টাকাটা হিসেব করে আমেরিকা থেকে আসে ভারতীয় গভর্নমেন্টের কাছে। ভারতীয় গভর্নমেন্টের সঙ্গে এর নিশ্চিতভাবে চুক্তি আছে এবং সেটা আসে ডলারে। সেই টাকাটা ভারতীয় সরকারের কাছে আসার পর বা ভারতীয় ব্যাংক ব্যবস্থায় আসার পর তারা দু চার দিন ব্যাপার ব্যাপারটাকে দেখে এবং দেখার পর তারা সেটাকে ভারতীয় মুদ্রায় কনভার্ট করে এবং আমাদের অ্যাকাউন্টে পাঠায় এবং সেটার জন্য বছরের শেষে যে ট্যাক্স হয় এবং এই যে টাকাটা কনভার্ট হচ্ছে ডলার থেকে ভারতীয় মুদ্রায়, তার জন্য কিন্তু একটা বড় অ্যামাউন্ট ব্যাংক কেটে নেয়। আমেরিকা সরকার যে আমাদেরকে টাকাটা পাঠাচ্ছে সেখানে আমেরিকা সরকার একটা ট্যাক্স হিসেবে কেটে নেয় এবং তারপর আমাদের কাছে যে টাকাটা ভারতীয় মুদ্রায় আসে সেটা আমাদের ইনকাম হয়। আমরা বছরের শেষে যখন ইনকাম ট্যাক্স ফাইল করতে হয় তার পুরো হিসেব ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দিই, তারা সেখান থেকে হিসেব করে বলে দেয় যে আমাদের কত টাকা ট্যাক্স দিতে হচ্ছে, এবং সেই টাকাটা আমরা সেই ভারতীয় সরকারকে আবার ইনকাম ট্যাক্স হিসেবে দিই। সুতরাং পুরো টাকার মধ্যে কিন্তু কোথাও কোনো রকম কোনো অস্বচ্ছতা নেই। এবং সেই জায়গাতে সরকার, রাজ্য পুলিশ, রাজ্যের সরকার বলছে যে সোর্স অফ ইনকাম কি সেটা আমরা জানতে চাই, সেই জন্য ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছি। তখন মাননীয় বিচারপতি কিছুটা ক্ষুব্ধ হয়ে ওঠেন, বলেন যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ছাড়া কেউ কি সোর্স অফ ইনকাম জিজ্ঞাসা করতে পারে? পুলিশ আপনাদের হাতে ক্ষমতা আছে, তার মানে সেই অপব্যবহার হবে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ছাড়া সোর্স অফ ইনকাম কে সেটাকে জিজ্ঞাসা করতে পারে? এবং দ্বিতীয় কথা, আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন, কেউ যদি ইনকাম ট্যাক্স ফাইল না করে, সেখানে যদি কোনো রকম গরমিল করে, তখন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তার বিরুদ্ধে তদন্ত করবে, তদন্তে গাফিলতি খুঁজে পাবে, চার্জশিট তারা জমা করবে এবং সেই চার্জশিট জমা করার পর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে। তার আগে কি এটা করতে পারে? আপনারা কি করেছেন? আপনারা নোটিশ পাঠিয়েছেন, সেই নোটিশ দেওয়ার পর এই safikul islam দেখা করেনি। তাহলে আপনারা নোটিশ দেওয়ার পর তাকে যদি সে তদন্তে সহযোগিতা না করে বা কোনো অন্যায় করে থাকে, আপনাদের নোটিশ কোনো ভঙ্গ হয়ে থাকে, আপনারা তাকে অ্যারেস্ট করতে পারতেন। তাকে অ্যারেস্ট করেননি কেন? তাকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজটা কেন করেছেন? তখন সরকারের আইনজীবী বলেন এটা কিন্তু ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে। তখন মাননীয় বিচারপতি, মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ, তিনিও তো এই ধরনের মামলাগুলো দেখছেন, তিনি বুঝছেন। তিনি বলছেন যে আমি সারাদিন শুনবো মামলা, আমার কোনো অসুবিধা নেই, আমার তো অনেক টাইম আছে, আপনি বলুন, ব্যাখ্যা করুন কি ব্যাপার আছে। তখন স্টেটের আইনজীবী যে বক্তব্যটি করেন সেটা হাসবো না কাঁদবো আমি ভেবে পাচ্ছিলাম না কথাটা শোনার পর। বলছেন যে আমি জানি আপনার প্রশ্নের উত্তর দিলেও দিনের শেষে জাজমেন্ট আমার বিরুদ্ধে যাবে। মানে বলতেটা কি চাইছেন? জাজমেন্ট আমার বিরুদ্ধে যাবে মানে মানে তিনি নিজেও জানেন যে তিনি মাননীয় বিচারপতিকে, মহামান্য বিচারপতিকে স্যাটিসফাই করতে পারবেন না, সেই লজিক, সেই আইনি প্রক্রিয়া মেনে কাজটা হয়নি, সেই জন্য তার এগেনস্টে যাবে, তিনি সেটা জেনে গেছেন। আর সেটা জেনে শুনেও তিনি সওয়াল করছেন, আদালতকে ভুল পথে বিভ্রান্ত করতে চাইছেন, নাকি তিনি তার যুক্তি সঠিক কিন্তু মাননীয় বিচারপতি বায়াসড হয়ে বসে আছেন, সেই জন্য তিনি যতই সঠিক যুক্তি দিন তার পক্ষে রায় দেবেন না, সরাসরি মাননীয় বিচারপতির দিকে তিনি এই ধরনের আঙুল তুলছেন। মানে সিরিয়াসলি বিচার ব্যবস্থাকে এইভাবে অপমান করার ক্ষমতা আমি আমি জানি না কি বলতে চাইলেন তিনি। এই কথাটা শোনার পর আমার সিরিয়াসলি হয়েছিল। এবং তারপর তিনি নাকি বলেন যে ওকে ডাকা হয়েছিল, আসেনি, তাই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছি। কি অদ্ভুত যুক্তি ভাবুন। আমাকে একটা তদন্তে ডাকা হয়েছে, আমি যদি ভুল করি আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে?
মানে একুশে আইন মগের মূল্য কি বলা যেতে পারে? তখন মাননীয় বিচারপতি বলেন যে আপনি যদি আপনার তদন্তে বাধা হয়ে দাঁড়ায় আপনি অ্যারেস্ট করুন না, আপনি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করলেন কেন? এটা তো আরো বড় জায়গা করেছেন। তখন স্টেটের তরফ থেকে বলা হয় যে আসলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের কথাটা ভুলে যান, আমি বৃহত্তর জায়গা থেকে বোঝাচ্ছি। বলছি কেন ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের কথা ভুলে যাবো কিসের জন্য? আপনারা তো সেই কাজটাই করেছেন, আপনারা তো একটা স্টেপ জাম্প করে ফেলেছেন। আপনারা আদালতকে কিছু জানাননি, আপনারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট নয়, এই জায়গায় তদন্তে অ্যাপিয়ার করেনি, আপনারা অ্যারেস্ট করতে পারতেন। তখন স্টেটের তরফ থেকে বলা হয় আমরা একটা প্রপোজাল দিচ্ছি, ইনভেস্টিগেশন স্টপ করতে দেবেন না, ইন্টারোগেশন ফেস করতে বলুন, তাহলে তাহলে আমরা অ্যাকাউন্ট খুলে দেবো, কথা দিচ্ছি। মানে প্রপোজাল, এটা কি কোনো লুকিয়ে চুরিয়ে safikul islam কোনো কাজ করছে? আরামবাগ টিভির safikul islam কি কোনো লুকিয়ে চুরিয়ে কাজ করছে যার জন্য প্রপোজাল দিচ্ছে, দয়া করছে? এই কথা শুনে সব্যসাচী চট্টোপাধ্যায়, যিনি শফিকুলের তরফ থেকে আইনজীবী হিসেবে ছিলেন, তিনি উঠে দাঁড়িয়ে কিছু বলতে চান। তখন মাননীয় বিচারপতি বলেন আপনি বসুন, আমি বুঝে গেছি, আপনাকে এখন বলতে হবে না, আমি তো বুঝছি ব্যাপারটা। মানে ব্যাপারটা বুঝুন যে রাজ্য সরকার যে জায়গাটা করছে, রাজ্যের পুলিশ যে জায়গাটা করছে, সেটা মাননীয় বিচারপতি বুঝে গেছেন। যিনি শফিকুল ইসলামের হয়ে লড়াই করছেন আইনজীবী হিসেবে, তাকেও বলছেন যে আপনার এখন এই মুহূর্তে বলার কিছু দরকার নেই, আপনার যখন বলার দরকার পড়বে আমি শুনে ফেলবো, এরা তো আমাকেই স্যাটিসফাই করতে পারছে না। তখন মাননীয় বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনি যে এই প্রপোজালের কথাটা বলছেন, এটা কি অন রেকর্ড রেখে দেবো, রায়ে আমি লিখে দেবো এই কথাটা বলছে? তখন সরকারের হয়ে গেছে, আইনজীবী বলছেন না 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 এটা রেকর্ডেড নয়, আমি আলোচনা করে নিচ্ছি, করে কি সব কথা বলে এসব বললেন। তো যাই হোক, ফাইনালি তখন মাননীয় বিচারপতি বলেছেন যে আরেকটু মামলা ছিল, দুটি মামলাই একসঙ্গে ছিল, তো তিনি বলেছেন যে আমি এর রায় দিয়ে দেবো। তো সেই রায় এখনো খুব সম্ভবত হাতে আসেনি, সেটা তিনি ওই আপলোড করে দেবেন, যেটা বোধহয় সন্ধ্যের দিকে আসবে, তখনই বোঝা যাবে যে কি সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যে আইনজীবীরা শফিকুলের হয়ে লড়ছিলেন তারা মোটামুটি কনফিডেন্ট আজকে, যেভাবে মাননীয় বিচারপতি প্রতিটি পদে রাজ্য সরকার, রাজ্যের পুলিশের যে আইনজীবী আছে তাকে প্রশ্ন করেছেন, একটাও কিন্তু স্যাটিসফ্যাক্টরি কোনো অ্যান্সার দিতে পারেনি। এবং এটা যে অন্যায় হয়েছে সেই মহামান্য বিচারপতির যে জিজ্ঞাসাবাদ সেখান থেকেই স্পষ্ট হয়ে গেছে। আর তাই দিনের শেষে তারা তো অসম্ভব আশাবাদী যে পুজোর আগেই সুখবরটা safikul islam পেয়ে যাবেন, মাননীয় আদালত, মাননীয় বিচারপতি তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবেন। এবং পুলিশ যে এখানে মুখ বন্ধের চেষ্টার জন্য জোর জবরদস্তি করে এই ধরনের কাজ করছে, যেটা আইনসঙ্গত নয়। পুলিশের কাজ হচ্ছে তারা আইনের রক্ষক, আইনের সীমানায় থেকে কেউ অন্যায় করলে, সে safikul islam হোক, শুদ্ধশীল ঘোষ হোক, যে কেউ হোক, তাকে অবশ্যই সেই জায়গায় তারা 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 ইনভেস্টিগেশন করবে এবং আদালতকে জানাবে। কিন্তু আদালতকে টপকে হাতে ক্ষমতা আছে বলে গায়ের জোরে যে কাজগুলো করছেন, আদালতের কাছে গেলে কিন্তু সেগুলো বারবার সামনে চলে আসছে এবং পুলিশের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে চলে আসছে। যে যে সওয়াল জবাব হয়েছে তাতে তো খুবই পজিটিভ সাইন শোনা যাচ্ছে, কিন্তু এখনো রায়দানটা হয়নি, সুতরাং সেটার জন্য সকলেই অপেক্ষা করছেন। কিন্তু যেভাবে হয়েছে তাতে আশা করা যায় সুখবরটা অবশ্যই বোধহয় আসছে। আর সেই সুখবর এলে সত্যি নিজের দেওয়া কথা মতো safikul islam কি আজকে সেই মহান পুণ্যের কাজটা করতে পারবেন? পাড়ার সমস্ত কুকুরকে কি খাওয়াতে পারবেন? আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব এবং নিশ্চিতভাবে সেটা হলে শফিকুল আপনাদের জানাবে। সমস্ত শুভকামনা রইল। আসলে এই লড়াইটা safikul islam বা শুদ্ধশীল ঘোষের তো একার লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে সামগ্রিকভাবে আমরা যারা প্রতিবাদ করছি এই রাজ্যের যে অন্যায়টা হচ্ছে, যে অবিচারটা হচ্ছে, যে অন্ধকার দিকটা হচ্ছে, সেইটার বিরুদ্ধে লড়াই। এবং সেখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো এক একজনের টুটিটা টিপে ধরার চেষ্টা করা হচ্ছে। একজনকে যদি ওই ফর্মুলায় টিপে ধরা যায়, বাকিদেরও পর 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 সেই একইভাবে মুখটা বন্ধ করানোর চেষ্টা করা হবে। হয়তো কয়েকজন ভয়ে মুখ বন্ধ করে ফেলেছেন ইতিমধ্যে, হয়তো কেউ কেউ এখন এই সমস্ত অবস্থাতে চুপ করে থাকছেন, কিন্তু তাতে করে আলটিমেটলি রাজ্যের ভালোটা হবে না। সুতরাং এই ধরনের বাধা প্রতিবন্ধকতা আসবে, সেটাকে সেটাকে ঠেলে এগিয়ে যাওয়ার শপথ নিয়ে safikul islam চলছে এবং শুদ্ধশীলও চলবে। এবং এই লড়াইয়ে আমাদের আস্থা, আমাদের ভরসা, আমাদের বিশ্বাস kolkata high court এবং মহামান্য বিচারপতিদের কাছে আছে। নিশ্চিতভাবে তারা সঠিক বিচারটা আমাদের জন্য দেবে। কি বলবেন বন্ধুরা, আজকে মহামান্য আদালতে যে ঘটনা ঘটলো শফিকুল ইসলামকে নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।